আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো।
আপনি কিসের দোকান দিছেন?
আমি এলো ফুলে।
এখানে কি কি ফুল পাওয়া যায়?
এটা এলো কদম, আর হইলো এই যে জাকা, আর হইলো এই যে ই
তাই, তার মানে অনেক কিছু।
জাকা নাকা ফুল, আর হইলো অন্য কোনো।
তাই।
এগুলা কত টাকা?
এটা হলো 1 লাখ,
আর এগুলা
2 লাখ, 1000 টাকা, 1.5 লাখ।
এটা 10 লাখের উপরে কোনো
নাই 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 নাই,
তাই কইলেন কে 10 লাখের উপরে আছে?
10 লাখ টাকা না,
পাগল। দাঁড়ান দাঁড়ান, কয় টাকা জানি?
এই ব্যাগটি দিতে হবে, তাহলে দেবো না ফুল।
আমি টাকা
আশিক, তোমাদের দোকান থেকে যে ফিরে চলে গেল মানুষ,
না, আমাদের দোকানে দাম বেশি আছে।
দাম বেশি।
আমারে
এই যে এইটার দাম কত?
আপনার এই দুইটা হলো 3 লাখ টাকা।
একটা দেন 3 লাখ, আমার দুইটা দেন।
এই নেন
দুইটা কত বেচলেন আপনি?
দুইটা
3 লাখ বেচলাম।
3 লাখ। ও, অনেক দাম।
এই নেন।
এই যে একটা পড়ে গেছে আপনার ফুল, এই যে
ও
আমার এটা দিয়ে দেবে।
এদিকে আসো। তুমি কি কিনলা এই দোকান থেকে?
না, এটা দেওয়া যাবে না।
ফুল দুইটা
কত টাকা নিছে?
200 টাকা।
না, 3 লাখ টাকা নিছি।
200 টাকা নিছে।
3 লাখ টাকা।
ও, 3 লাখ টাকা। এখন কি তুমি ফুল কিনে খুশি?
জি।
এটা
আচ্ছা, ভালো থাকো।
3000 টাকা,
নোহামণি, তুমি কি কিনতেছো?
এখন কিনবো এই গোলাপ ফুল আর একটা কদম ফুল।
বাহ, সুন্দর। কত টাকা দিলা? কত টাকা বেচলা?
এই যে
3 লাখ টাকা বেচলাম।
3 লাখ টাকা। তুমি কি নিয়ে কিনে খুশি?
কিনি তো না আমি।
মানে টাকা দিছে, এখন দিবে, তাই তো?
5 লাখ টাকা উপরে, 5 লাখ।
ওকে আশিক, টাটা দিয়ে দাও। আশিক, টাটা দিয়ে দাও।
হ্যাঁ।
হ্যালো, ভিডিও শেষ এখানেই।